আজকে বর্তমানে আমরা কাসাই নদীর তীরবর্তী জায়গায় কাটা বেড়া কাটি মৌজাতে আমরা আছি এইখানে সরকার বেশ কয়েক বছর থেকে একটা ওয়েস্ট বেঙ্গল মিনার্স ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড তৈরি করেছে এবং সেই লিমিটেডের মাধ্যমে ওরা দামোদর ইত্যাদি নদীর উপরে ওরা বালি অক্সিজেন দিচ্ছে সেই অক্সিজেনের নিয়ম হচ্ছে যে বেশি দিতে পারবে সেই কিন্তু অক্সনে পাবে এইখানে কোনো এক ব্যক্তি অক্সিজেনে এই ঘাটটা পাইছে আমাদের কথা হচ্ছে আমরা আমি এখন এই পরিপ্রেক্ষিতে বলছি না আমার আদিবাসী কর্মী সমাজের যে আন্দোলন আছে সেই আন্দোলনটা আলাদা কিন্তু এখানে জনগণের পক্ষ থেকে যেটা উঠে এসেছে এই যে যিনি এখানে নিয়েছেন বালির লিস্টটা কত জায়গার উপরে নিয়েছেন আমরা জানতে চাইছি এখানে কোন রকম ভাবে উপরে আপনারা নিয়েছেন সেটা উনি বলতে পারছেন না বালি আমরা সেটা চাইছি আমরা বলেছি এইখানে এই যে বালি আমরা তিন হাজার টাকা কাউকে দু হাজার টাকা খুশি মতন দাম নেওয়া আছে বালির একটা রেট আছে তো আপনি যত টাকায় যত টাকায় আপনি বিক্রি করছেন আপনি তো বলবেন যে একশো সিএফটি বালির দাম এত আমরা বলছি একশো সিএফটির বালির দাম প্রতিটি ট্রাক্টার ট্রাক্টর হিসাবে বা যদি অন্য গাড়ি চলে তার সেই হিসাবে ওজন হিসাবে তাকে কিন্তু আমাদের চালান দিতে হবে আমরা এইটা বলেছি আমরা বলেছি আপনি টোটাল কত বালি আপনি মানে মানে পাইছেন এই যে আপনার অক্সেন সে অকশনটা কত বালির কত হাজার কত লক্ষি হচ্ছে সেটা আপনি বলতে পারছেন নাই। তাহলে সেই আমরা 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 সেটা জানতে চাইবো কিন্তু উনি এখনো কিছু বলতে পারছেন আমরা কয়েকজনের সাথে বসবো আমরা কিন্তু এখানে লোকের ডিমান্ড হচ্ছে কয়েকজন আমরা কয়েকজনই কথা বলবো কিন্তু এইখানেই হবে প্রকাশ্যে এইখানে মিটিং হোক আমরা সেইটাই চাইছি আর একটা কথা হচ্ছে এখানে না না ওটা আমি বলবো না এখানে এখানে আমরা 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 বলছি এখানে ভূ প্রকৃতিগত যে দেখা দিকে সমস্যা সেটা কি এরা দায়িত্ব নিতে পারবে এখানে হচ্ছে এই নদীটাতে কুড়ছে কমসে কম পনেরো ফুট কুড়ছে তাহলে আমরা বলব যে এখানে পনেরো ফুট কুড়ার কি ওকে অধিকার দেওয়া মাইনিং থেকে মাইনিং থেকে তাকে অপারেশন করার দায়িত্ব কত দিয়েছে আমরা সেটা জানতে চাইছি কিন্তু এখনো সেটা ক্লিয়ার বলছে পাইলো না তো এখানে প্রবলেম তুমি এখানে ব্যবহার করছো মাইন্স ডিপার্টমেন্ট তুমি নিয়েছে বালিকা আর মাইন্স ডিপার্টমেন্ট দিবে তোমাকে মাইন্স এর পারমিশনটা তো মাইন্স ডিপার্টমেন্ট তোমাকে পারমিশন কে দিয়েছে পনেরো ফুট কুড়ি আর এখানে পরপুর যখন কুড়িবে এই এলাকায় পুরা জলের সমস্যা দেখা দিবে। তাহলে জলের সমস্যা দেখা তাহলে জলের সমস্যা জন্য কি পদক্ষেপ আছে আমরা এগুলো টোটালটাই বন্ধ করছি এইভাবে হবে না আমাদের পরিষ্কার কথা এখানে নদীতে কোন প্রকলেম দিয়ে কোনো কাজ হবে না প্রকলেম জেসিবি কোন তো কোন চলবে নাই আমরা আমরা পরিষ্কার বলছি ম্যানুয়ে দিয়ে কাজ করুন এবং সঠিক ভাবে যা দাম এখানে কি জেসিবি দিতে হচ্ছে এখানে যত এখানে যতগুলা যতগুলা এখানে এইভাবে কাজ চলছে টোটাল আমরা আমরা লিগ্যাল আমরা বলছি আমরা তোমার কাজ বন্ধ করতে আসি না আমরা কাজ বন্ধ করতে আসি না এখানে পরিষ্কার করতে আমি তবু বলবো এই যে দু তিন দিন চললো একটা মানে কোথাও কোন ডাক্তার মালিককে একটা দেওয়া হচ্ছে চালান যে চালানটা হচ্ছে এইটা হচ্ছে চালান এই চালানে কোনো রেট লেখা নাই কোথা থেকে লাগছে কোন প্লট নাম্বার নাই কোন চালানে মৌজা নাম্বার নাই এইভাবে চালান দেওয়া যে একটা চালানে পরে ও তিন লিখতে পারে তিন টিপ লিখতে পারে কেন কেন পাইবে এইভাবে এইভাবে ব্যবসা হয় আমি আমি জুতা দোকানে একবার কিনে নিব আর বলবো সার এরকম কি একটা অর্ডার হয়েছে মানে আপনি আর দু সেটা মাক দিতে পারবেন একটা একটাই আছে আরো এইভাবে অবৈধ চালান তৈরি করে বৈধ ব্যবসার নামে বালি পাচার হচ্ছে প্রচুর আমি টোটাল এইখানকে কেন্দ্র করে আপনাদের চ্যানেল মাধ্যমে জানছি জানাতে চাই যে টোটেল জঙ্গল মহলে বালি পাথর মাটি লুট হচ্ছে এবং এইখানে আমার অনুরোধ যে দপ্তর বিভাগীয় দপ্তর অর্থাৎ কে আছে এখানে বিএলআর অফিস আছে এখানে ডিএলআর অফিস আছে এবং স্থানীয় প্রশাসন ডিএম আছেন আমার স্বনির্বন্ধ অনুরোধ এখানে এই পুরুলিয়াকে খতম করার পারমিশন কেউ দেয় নাই আমি বলছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদিন এসেছিল দেওয়ানি লাভের জন্য সে দেওয়ানি পাওয়ার পর ভারতবর্ষকে করাীন করেছিল তো এইখানে এই যে ইস্ট ইন্ডিয়া মানে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন যে উপনিবেশিক উপনিবেশ করা হচ্ছে সেটা হচ্ছে আইস মিনার ডেভেলপমেন্ট কর্পোরেশন আমরা বলছি এটা চলবে না এটা বন্ধ করুন এবং আগে যেমন ভাবে ছিল সেক্ষেত্রে আমরা সেটাই পরিষ্কার করতে আমাদের লড়াই আন্দোলন চলছে জনগণ আমাদের পাশে আছে এবং চলবে না আমরা এখন যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হয় এটা টোটাল বন্ধ